আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা Non-Major অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রবলেম নিয়ে চলে আসছি। দেখো, প্রবলেমে বলা আছে আদর্শ গ্যাসের জন্য গতীয় সমীকরণ, অর্থাৎ আদর্শ গ্যাসের জন্য গতীয় সমীকরণ P V P V one third M N C square প্রতিপাদন করো, অর্থাৎ পিভি সমান সমান one divided by three M N C square, এই সমীকরণটা আমাদের প্রতিপাদন করতে হবে। প্রথমে আমাদের প্রতিপাদনের বর্ণনা করতে হবে। ধরা যাক প্রতিবাহু একই এল দৈর্ঘ্য বিশিষ্ট একটি ঘনকে চিত্র ক খ গ প্রতি অণুর ভর এম গ্রাম, মানে প্রত্যেকটা অণুর ভর হচ্ছে আমাদের এম গ্রাম, গড় ভরের সংখ্যাকে গ্যাস অণু আছে। এই গ্যাস অণুসমূহ সকল দিকে বিভিন্ন গতিতে ঘনকের দেয়াল অর্থাৎ পৃষ্ঠতলের সঙ্গে সংঘর্ষে লিপ্ত থেকে চাপের সৃষ্টি করবে। এটা মূলত আমাদের মুখস্থের মতো একটু বর্ণনা করে পড়তে হবে। তারপরে দেখো আমাদের চিত্রগুলো আঁকাইতে হবে। এই যে ক চিত্র এখানে আছে, খ চিত্র এবং ঘ চিত্র। ঘ চিত্রে দেখো আমাদের এই যে প্রতিবাহুর এই যে উপাংশগুলো আঁকানো হয়েছে। তার ধরা যাক অণুসমূহের গতির গড় মান হচ্ছে সি, গতির গড় মান হচ্ছে সি, যেটাকে আমরা গড় বর্গমূল বেগও বলতে পারি। প্রতি সেকেন্ডে ঘনকের তিন ধার আছে, সেটা হচ্ছে এ বি, অর্থাৎ এই যে এ এবং বি বাহু বরাবর, এ এবং বি বাহু বরাবর সেটাকে আমরা এক্স অক্ষ বরাবর, অর্থাৎ এক্স অক্ষ বরাবর এর উপাংশকে আমরা ধরলাম হচ্ছে ইউ, এ এফ, এ এবং এফ সমান সমান ওয়াই অক্ষ বরাবর, এবং এর উপাংশকে আমরা ধরলাম ভি, এবং এ এইচ, এ এবং এইচ এটা হচ্ছে জেড অক্ষ বরাবর, যেটা উপাংশকে আমরা ডাব্লু ধরলাম। তারপরে আমরা হচ্ছে সংজ্ঞা অনুসারে আমরা জানি, সংজ্ঞা সংজ্ঞা অনুসারে আমরা বলতে পারি গড় বর্গমূল বেগ সি স্কোয়ার সমান সমান এই যে ঘনকের যে উপাংশগুলা পাইলাম you square, উপাংশগুলা বর্গে বর্গের সমষ্টি V square plus W square. এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ। এখন আমরা হচ্ছে ঘনকের যে ওই যে সংঘর্ষের যে ব্যাপারটা আসলো, অর্থাৎ দেয়ালের সংঘর্ষের ঠিক পূর্বে অণুটির ভরবেগ কত ছিল? দেয়ালের সংঘর্ষের পূর্বে অণুটির ভরবেগ ছিল এম ইউ, এটা হচ্ছে দেয়ালের সংঘর্ষের পূর্বে।
এবং দেওয়ালে সংঘর্ষের পরে ভরবেগটা ছিল মাইনাস এম ইউ, এটা হচ্ছে দেওয়ালে সংঘর্ষের পরে। এখান থেকে আমরা ভরবেগের পরিবর্তন হিসাব করব। ভর ভরবেগের পরিবর্তন সমান সমান এম you minus minus অর্থাৎ ভরবেগের পরিবর্তন একবার দেয়ালে সংঘর্ষ হয়েছে এবং সংঘর্ষ থেকে ফিরে আসার জন্য এই যে মাইনাস এম এম ইউ লিখতে হবে। তাহলে এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে হয় টু এম ইউ। এটাকে আমরা সমীকরণ দুই হিসেবে কল্পনা করব। এখন এক্স অক্ষের বিপরীতে দেওয়ালের মধ্যে দূরত্ব এল, এক্স অক্ষের এক্স অক্ষের বিপরীতে দেওয়ালের মধ্যে দূরত্ব এক্স অক্ষের বিপরীতে দেওয়ালের মধ্যে দূরত্ব এল। এল অণু একটি মাত্র সংঘর্ষের শিকার হয়। এখন যদি অণুটা অণুটা একটা মাত্র সংঘর্ষের শিকার হয় একটা মাত্র সংঘর্ষের শিকার হয়, তাইলে আমরা এখান থেকে বলতে পারি প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে অণুটির সংঘর্ষ সংখ্যা হবে অণুটির সংঘর্ষ সংখ্যা অণুটির সংঘর্ষ সংখ্যা হবে you divided by L. কেন you divided এল হইলো? কারণ হচ্ছে এক্স অক্ষ বরাবর আমরা হচ্ছে উপাংশ ধরছিলাম ইউ, এবং এই যে দেওয়ালের মধ্যে দূরত্ব ছিল এল সেন্টিমিটার, সেই জন্য প্রতি সেকেন্ডে অণুটির সংঘর্ষ সংখ্যা হবে you divided by এল। এমত অবস্থায় গতিবেগ গতিবেগ ইউ গতি গতিবেগ ইউ উপাংশের জন্য প্রতি সেকেন্ডে অণুটির ভরবেগের পরিবর্তন ইউ উপাংশের জন্য প্রতি সেকেন্ডে অণুর ভরবেগের পরিবর্তন অণুর ভরবেগের পরিবর্তন সমান সমান আমরা লিখতে পারি প্রতি সংঘর্ষের জন্য ভরবেগের পরিবর্তন, প্রতি জন্য প্রতি সংঘর্ষের জন্য ভরবেগের পরিবর্তন গুণন প্রতি সেকেন্ডে সংঘর্ষের সংখ্যা, প্রতি সেকেন্ডে সংঘর্ষের সংখ্যা। তাহলে এখান থেকে প্রতি সংঘর্ষের জন্য ভরবেগের পরিবর্তন আমরা জানি two M U two M U গুণন you divided by L. এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাইলে two M U square divided by divided by L, এটাকে আমরা ধরে নেব সমীকরণ তিন। এখন এই যে আমরা বের করলাম গতিবেগ ইউ এর উপাংশের জন্য প্রতি সেকেন্ডে অণুর ভরবেগের পরিবর্তন এইটা, তাইলে অনুরূপভাবে অনুরূপভাবে আমরা বলতে পারি অনুরূপভাবে আমরা বলতে পারি ভি এবং ডাব্লু উপাংশের জন্য হবে ভি ভি ও ডাব্লু উপাং উপাংশের জন্য ভি উপাংশের জন্য হবে two M V square by L এবং ডাব্লু উপাংশের জন্য হবে two M W square divided by L. এখন মোট ভরবেগের পরিবর্তন হবে মোট ভর বেগের সবগুলো যদি আমরা এখন যোগ করে দেই তাহলে two M U square by L plus two M V square by L plus two M W square by L. তাহলে এখান থেকে আমাদের দেখো টু এম এল কমন যায়, অর্থাৎ টু এম এলটাকে যদি আমরা কমন নেই তাহলে ওখানে হয় U square plus V square plus W square. এখান থেকে এই যে আমাদের এতটুকু সমান সমান আমরা কি জানি, এতটুকু সমান সমান আমরা জানি two M divided by L into C square, অর্থাৎ ভরবেগের মোট পরিবর্তন হবে, ভরবেগের মোট পরিবর্তন, ভর বেগের মোট পরিবর্তন হবে পরিবর্তন পরিবর্তন two M C square divided by L. এটাকে আমরা সমীকরণ নাম্বার পাঁচ বলতে পারি। এখন পরবর্তীতে আমাদের নিউটনের গতির সূত্র থেকে আমরা জানি নিউটনের গতির সূত্র থেকে আমরা জানি চাপ পি চাপ পি গুণন চাপ ছয় তলের চাপ, ঘনকের ছয় তলের চাপ সমান সমান পি গুণন সিক্স সিক্স এল স্কোয়ার, ঘনকের ছয় তলের চাপ পি গুণন সিক্স এল স্কোয়ার। তাহলে এখান থেকে যদি আমরা হিসাব করি একটু সিক্স পি এল স্কোয়ার, এটাকে আমরা ধরে নিলাম এটা হচ্ছে আমাদের ছয় নং সমীকরণ। এখন সমীকরণ সমতা সমীকরণ পাঁচ এবং ছয় হতে লিখতে পারি, ছয় হতে বলা যায়, অর্থাৎ এই যে six L six P L square সমান সমান two M N C square divided by L square, বা বা এখান থেকে আমরা পিটা যদি বাম পাশে রাখি, পি সমান সমান M N M N C square divided by, অর্থাৎ এই যে দুই এবং ছয় কাটাকাটি করলে থ্রি এল স্কোয়ার হয়। এখান থেকে যদি আমরা একটু সিম্পলিফাই করে লিখি তাহলে M N C square C square into three V, কারণ আমরা হচ্ছে এল কিউব, সরি এখানে এল কিউব হবে, আমরা জানি ঘনক এল কিউব সমান সমান ঘনকের আয়তন এল কিউব সমান সমান ভি, ভিটা হচ্ছে ঘনকের আয়তন, এখান থেকে লেখা যায়। অতএব এখান থেকে আমরা বলতে পারি একটু পি ভি সমান সমান one third M N C square.